Hamster Kombat, এখানে যারা শুধু শুধু অনেক কষ্ট করে কাজ করে যাচ্ছেন তারা মূলত কিসের আশায় কাজ করছেন আমি বুঝতেছি না। তো কাজ করবেন, কষ্ট করবেন, এর বিনিময়ে যদি কোনো টাকা পয়সা না পান সেক্ষেত্রে বিষয়টা কেমন না? তো আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব যে hamster Kombat টাকা দেবে কি না। মূলত টাকা দেবে না এটা আমি নিশ্চিত বলতে পারি, কারণ আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো যে hamster Kombat কিভাবে মানুষকে ঠকিয়ে যাবে, ঠিক আছে? তো এর জন্য আমি হামস্টারের যে বটটা আছে এটাকে ওপেন করলাম, ঠিক আছে? তো এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, খুব সহজে এটা কিন্তু সোয়াইপ করলে মানে ট্যাপ করলে আপনার কিন্তু কয়েনটা বাড়তেছে। তাছাড়া কয়েন বাড়ানোর জন্য আরও কিন্তু কিছু সিস্টেম রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে হামস্টার যদি টাকা দিয়ে থাকে মূলত সাথে সাথে এখানে ওয়ালেটের একটা অপশন রাখতো, উইথড্র অপশন রাখতো, কোনো ফিনিশিং ডেট রাখতো না। তো এখন দেখি একটি বিষয়, সেটা হচ্ছে এখান থেকে যদি আমি আর্নের উপরে ক্লিক করি, এটা তো আপনারা সবাই জানেন, আর্নের উপরে যদি ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারবেন তাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, এই ইউটিউব চ্যানেল কিন্তু প্রমোট করছে তারা, কারণ কয়েন দিতেছে সেই বিনিময়ে। তো কয়েন দেওয়ার মানে হচ্ছে তারা কিন্তু কয়েনের বিনিময়ে তাদের সাবস্ক্রাইবটা কিন্তু নিচ্ছে। তো এর বিনিময়ে এরকম কিন্তু কোনো বড় বড় প্ল্যাটফর্ম, ফ্রিল্যান্সিং বা অনলাইন ইনকামের প্ল্যাটফর্ম নাই যারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ফলো করতে বলতেছে। তো এখান থেকে কি প্রমাণ হয় না যে তারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়াটাকে গ্রো করছে? এরপর নিচ থেকে দেখেন ফেসবুকে ফলো করার ফলে তাদের কিন্তু এখানে এত কয়েন দিবে, ইনস্টাগ্রামের ফলে এত কয়েন দিবে। কিন্তু এটা কেন? তাদের যদি সঠিক ইয়া থাকতো সেক্ষেত্রে কিন্তু তাদের অটোমেটিক ফলোয়ার বাড়তো, তাদের এরকম প্রমোট করে ফলোয়ার তৈরি করতে হতো না। তো এখান থেকেই আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এটি মূলত একটি যে এখানে একটি ডেট দিছে 26 তারিখ নাকি লাস্ট ইয়া করবে, কিন্তু আমার মতে আপনারা যে কাজটা করবেন 26 তারিখের পর থেকে কাজটা শুরু করেন। কারণ যদি আপনি 26 তারিখে কোনো ফলাফল না পান, এটা যদি উধাও হয়ে যায়, রেজাল্ট জিরো আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখন যে শুধু শুধু সময়টা নষ্ট করবেন কাজ করে, সেটা কিন্তু একদম অযথা যাবে। এর জন্য আমি চিন্তা করেছি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি, যার ফলে আপনারা 26 তারিখের পর থেকে কাজ করেন, কারণ 26 তারিখ আপনারা জানতে পারবেন যে এটা ভুয়া নাকি পেমেন্ট দিতেছে। তারা তো বলতেছে যে পেমেন্ট 26 তারিখ লিস্টিং ডেট, সেক্ষেত্রে 26 তারিখ পেমেন্ট দেবে, কিন্তু যদি না দেয়, প্রতারিত করে, কারণ এরকম বিগত দিনে অনেক সাইট করেছে। তো এর জন্য 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, সেক্ষেত্রে আপনাদেরই ভালো হবে, কারণ শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ নাই। 26 তারিখের পেমেন্ট দিচ্ছে এরকম একটা শিওর নিশ্চিত হয়ে যদি কাজটা করেন সেক্ষেত্রে আপনাদেরই লাভ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।